আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা এসেছি প্রাণী সম্পদ অধিদপ্তরের খুলনা ডিভিশনাল অফিস সম্মানিত উপপরিচালক ডাক্তার ABM Zakir sir. আমরা স্যারের কাছ থেকে জানব, স্যার যেহেতু শীত আগত, এই শীতে বিশেষ করে আমাদের গ্রাম এলাকায় এমনকি শহরেও ব্যাপকভাবে দেশি হাঁস মুরগি পালন করা হয়। এই দেশি হাঁস মুরগি পালনের সময় যে শীত যখন আসে তখন ব্যাপকভাবে হাঁস মুরগি মারা যায়। এই হাঁস মুরগি মৃত্যুর হাত থেকে আমরা কীভাবে রোধ করতে পারি, এটা যদি স্যার একটু আপনি আমাদের গ্রাম্য যে খামারি আছে এই খামারে যদি আপনি একটু পরামর্শ দিতেন স্যার।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমাদের গ্রাম বাংলার চিত্রই হচ্ছে যে গ্রামীণ পর্যায়ে হাঁস মুরগি ছেড়ে পালন করা হয়। আপনারা সবাই জানেন বা দেখেন বা নিজেরা করে থাকেন। সেটা হচ্ছে যে একটি কাঠের বা মাটির বা পাকা ছোট ঘরে হাঁস মুরগিগুলো রেখে দেয়, সকালবেলা ছেড়ে দেয়, সারাদিন সে বাইরে ঘোরাফেরা করে, তাদেরকে কিছু ঘরোয়া খাবার দেওয়া হয় আর কিছু সে প্রকৃতি থেকে নিয়ে সে বড় হয় এবং ডিম দেয়, বাচ্চা দেয়, এভাবে লালন পালন করে। এটা আমাদের গ্রামীণ চিত্র। তো যে কথাটি এখানে আসছে যে শীতের সময় এদেরকে আমরা কিভাবে রক্ষণাবেক্ষণ করব, সংরক্ষণ করব এবং রোগ থেকে বাঁচিয়ে রাখব। প্রথম কথাটা আসছে যে শীত, তার মানে শীত তার জন্য একটি প্রতিবন্ধকতা, তার দৈনন্দিন চলাফেরার জন্য একটি অবস্টাকল বলবো। তো সেই ক্ষেত্রে তার যাতে ঠান্ডা না লাগে এমন একটি জায়গায় তার ঘরটা থাকতে হবে এবং তাকে থাকতে দিতে হবে। প্রথমত হচ্ছে যে তার ঘর যেভাবে ছিল সেখানে শীত আসার আগে ঘরকে সংস্কার করতে হবে। সে ঘরে যদি বেশি বাতাস প্রবেশ করে, উত্তর দিক যদি খোলা থাকে, তাহলে সেগুলোকে আগে সংস্কার করতে হবে। দ্বিতীয়ত, আমরা দেখেছি ছোট্ট ঘর কিন্তু মাথার উপরে টিন, তাহলে দেখা যায় যে এই টিন গরমেও যেমন ক্ষতি করে, শীতেও তেমনিভাবে ক্ষতি করে। মানে শীতে টিনের নিচে ভিজে যায়, টপ টপ করে পানি পড়ে। এটা আমরা অনেক সময় খেয়াল করি না বা এটাকে খুব বেশি গুরুত্ব দেই না। তাহলে ঘর সংস্কারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। হয় তার টিনের নিচে কিছু একটা দিতে হবে, যেটাকে আমরা নিচে অন্যান্য জিনিস ব্যবহার করে পাতলা কাঠের অথবা চাটাই ব্যবহার করে আমরা সংস্কার করতে পারি, অথবা তার টিনের উচ্চতাটা এমনই হওয়া উচিত যেখান থেকে সরাসরি ঠান্ডা লাগবে না এবং পানি পড়বে না। তাহলে তার ব্যবস্থাপনার মধ্যে ঘরের কথা বলছি, এবং ঘরের আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, যারা এই ছোট ঘরে মুরগিগুলো পালন করে, হাঁসগুলো পালন করে, ঘরের মধ্যে তার পায়খানা এবং তার উচ্ছিষ্ট সব কিছু মিলে মোটা এবং শক্ত অবস্থান হয়ে যায়। এটাকে কোদাল দিয়ে সুন্দর করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে সেখানে আমরা গরম ছাই দিয়ে পুড়িয়ে ফেলবো। কিছু সময় গরম ছাই দিয়ে 5 মিনিট রেখে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায়। আর যদি সেটা না দিতে চান তাহলে ব্লিচিং পাউডার বা চুন দিয়ে আমরা এটাকে পরিষ্কার করতে পারি। পরে এটা আসলে যে শীতের আগে তা না, এটা নিয়মিত করতে হয়। তবু আমি এটা উল্লেখ করলাম যে অবশ্যইভাবে এটা আপনারা করে নেবেন। এটা করার পরে আমরা আসি যে তাকে আমরা খাবারের ব্যাপারে আসি। আপনারা জানেন যে শীতের সময় আমাদের যে তাপমাত্রা এখানে পড়ে সেখানে হাঁস মুরগি গবাদি পশুর উপর একটা প্রভাব ফেলে। কারণ আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হাঁস মুরগি গবাদি পশু শারীরিকভাবে কৃশকায় থাকে এবং শীত প্রোটেকশনের জন্য তার শরীরের মধ্যে এনার্জি দরকার হয় এবং ফ্যাট দরকার হয়, চর্বি দরকার হয়। এই জন্য আমরা সুষম খাদ্য যথেষ্ট পরিমাণে প্রয়োজনীয় পরিমাণে সুষম খাদ্য দিব, তাতে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হবে। সে কারণে শীতকে প্রোটেকশন দেওয়ার মতো তার যোগ্যতা অর্জন করবে। এরপর আসি যে সুষম খাদ্যটা কি। আমরা প্রত্যেকটা বয়সের জন্য বাজারে তৈরি করা খাদ্য দিতে পারি, অথবা যে খাদ্যগুলো আমরা আগে দিতাম সেগুলো পরিমাণটাকে নির্ধারণ করে আমরা দিব। শীতের সময় আমরা যেহেতু বেশি বাইরে দিতে পারবো না, সেই কারণে তাকে প্রয়োজনীয় তার শরীরের ওজন এবং চাহিদা অনুযায়ী খাবারটা সরবরাহ করতে হবে। শেষের দিকে আসি যে আমরা জানি যে প্রতিরোধ প্রতিকারের চেয়ে উত্তম। তার মানে রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আগে আমাকে প্রতিরোধ করতে হবে। তারও সাথে সম্পৃক্ত যে আপনারা সবাই জানেন যে হাঁস মুরগির ক্ষেত্রে এটা একটা পাখি, এর ক্ষেত্রে যদি রোগ হয় আমরা তারপর যদি চিকিৎসা করেও থাকি, তারপর যেগুলো মরে যায়, মরে যাওয়ার মতো সেগুলো মরে যাবে, আর দুই চারটা যা বেঁচে থাকবে সেগুলো আর আগের মতো উৎপাদন থাকবে না, হয়তো ডিম দিবে না, প্রয়োজনীয়ভাবে শরীরে গঠন আসবে না, ওজন আসবে না। তো আমরা প্রতিরোধ প্রতিকারের চেয়ে উত্তম। এই ক্ষেত্রে যেটা আমরা সর্বশেষ কাজ সেটা হচ্ছে যে আমরা জানি যে টিকা প্রদান করি, সেই টিকাটা হচ্ছে রোগ প্রতিরোধের জন্য। দেশি মুরগির জন্য, বিশেষ করে পারিবারিকভাবে ছেড়ে দেওয়া মুরগির জন্য আমরা অনেক টিকার প্রয়োজন হয়নি, কয়েকটি টিকা দেওয়া হয়। একটা হচ্ছে রানীক্ষেত, আরেকটি হচ্ছে পক্স এবং আরেকটি কলেরা। এই তিনটা যদি আমরা নিয়মিত দিয়ে থাকি তাহলে আমাদের মুরগিগুলো বেঁচে যাবে এবং এই রোগগুলো হবে না। যেমন শীতের আগে আমাদের প্রচলিত যে কথাটি আছে, শীতের আগে আমরা পক্স টিকা দেওয়ার জন্য খুব ভাবে বলে থাকি। তার মানে শীত আসার আগে আমরা আমাদের মুরগিকে ফাউল পক্স, এটাকে ফাউল পক্স বলা হয়, পক্সের টিকাটা দিয়ে নিব। এবং এই টিকাটা আমরা বলি যে প্রতি বছর, মানে বছরে কমপক্ষে দুইবার দিতে হয়, কমপক্ষে তিনবার দিলেও ভালো হয়। আর যারা খামার করে তারা তাদের রক্তের মধ্যে এর প্রতিরোধ ক্ষমতা কি আছে এটা পরীক্ষা করেই এই টিকাগুলো দিয়ে থাকে। যেহেতু পারিবারিক মুরগি, অতএব আমরা কমপক্ষে দুইবার দেব। তা সেই দুইবারের একটি হচ্ছে শীত আসার পূর্বেই আমরা এই পক্সের টিকাটা দিয়ে নেব। আরেকটি আপনারা জেনে রাখেন যে আমাদের দেশে যত মুরগি মারা যায় তার মধ্যে সবচেয়ে বেশি মারা যায় রানীক্ষেত রোগে। এই রানীক্ষেতের রোগের টিকাটা যদি আমরা নিয়মিত দিয়ে থাকি, যেমন প্রতি 3 থেকে 4 মাস অন্তর অন্তর যদি নিয়মিত দিয়ে থাকি, তাহলে আমাদের এই মুরগিগুলো আমরা বাঁচিয়ে রাখতে পারবো। পাশাপাশি যে কলেরার কথা বলেছি, এটা বছরে কমপক্ষে দুইবার কলেরার টিকা দিতে হয়। তো হাঁসের ক্ষেত্রে বলি, দুইটি টিকা অত্যন্ত জরুরি, একটা হচ্ছে ডাক প্লেগ, একটা হচ্ছে হাঁসের কলেরা। মানে ডাক প্লেগ যেটা মানে হাঁসের প্লেগ এবং হাঁসের কলেরা, এই টিকাটিও আমাদেরকে নিয়মিতভাবে দিতে হবে। যেমন কলেরাটাও আমরা 4 থেকে 6 মাস পর পর আমরা দিয়ে নিব এবং ডাক প্লেগটাও আমরা 4 থেকে 6 মাস পর পর দিয়ে নেব। তো পর্যায়ক্রমে যেহেতু দিব, শীতের আগে আমাদের একটি রুটিন করে নিতে হবে যে আমরা একটার পর একটা পর্যায়ক্রমে কোনটি। তাহলে তার পাশাপাশি মনে রাখার দরকার, এখানে যদি প্রশ্ন উত্তর থাকতো তাহলে আমরা সবাই প্রশ্ন করতাম যে তাহলে কয়দিন পর পর টিকা দিব। আমরা সাধারণত বলে থাকি একটি টিকা দেওয়ার পরে কমপক্ষে 2 সপ্তাহ পরে পরবর্তী টিকা দেয়া উচিত, তার মধ্যে না দিলেই ভালো হয়। তো শীতের আগে আমরা একটি যদি রুটিন করে নিই তার আগে, তাহলে আমরা এই 3টা টিকা নিয়মিতভাবে দিয়ে নিতে পারবো। তাহলে আমাদের রোগ প্রতিরোধের জন্য আমরা টিকা প্রদান করলাম।
স্যার, আমি একটু আপনি করছিলাম, এই যে পক্সের টিকাটার কথা বললেন, এই পক্সের টিকাটা কি গভর্নমেন্ট সাপ্লাই আছে না বাজার থেকে ক্রয় করতে হবে?
হ্যাঁ, আচ্ছা, ভালো প্রশ্ন করেছেন। আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের যে উৎপাদন, সেখানে পক্সের টিকা আছে এবং পারিবারিকভাবে মুরগি যারা পালন করে তাদেরকে আমরা সবার জন্য এই পক্সের টিকা সরবরাহ করতে পারি। কিন্তু দেখা যায় যারা অনেক বড় খামারি তাদেরকে আমরা সেই পরিমাণে দিতে পারি না, বিধায় বাইরের থেকে বা বিদেশ থেকে ইম্পোর্ট করাও পক্সের টিকা পাওয়া যায়। তো পারিবারিক মুরগি যারা পালন করেন তারা অবশ্যই নিকটস্থ প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল যেটা থাকে আপনার উপজেলায়, সেখান থেকে পক্সের টিকা সরবরাহ করবেন এবং প্রয়োজনে সেখানে গিয়েও আপনার দিয়ে আসতে পারেন, অথবা সেটা আপনার নিজে নিয়ে এসে বাড়িতে বসেও দিতে পারেন।
স্যার, গভর্নমেন্টের টিকাটার কথা আপনি বললেন, এই টিকাটা কি চোখে ফোঁটা দেওয়া দিবে না চামড়া নিচে সুচ দিয়ে ফোঁটা দিতে হবে?
আচ্ছা, এটা ভালো একটি বিষয় বলেছেন। যেমন পক্সের ক্ষেত্রে আমরা চামড়ার নিচেও বলি না আর চোখেও ফোটাও বলি না, এটা একটি ক্ষত সৃষ্টি করা বলা হয়। দুই মাথা বিশিষ্ট নিডল পাওয়া যায়, সে নিডল দিয়ে ওই টিকাটাকে গোলানোর পরে, ওটা 2.5 সিসি পানিতে গোলানো হয় একটি টিকা, সেটাকে দুই মাথাওয়ালা দেখা যায় যে যেটাকে ওর মধ্যে ডুবিয়ে এবং পাখার নিচে একটি তিন কোনা জায়গা আছে, সেই তিন কোনা জায়গায় সেখানে যদি আমরা একটু প্রিক করি, সেখানে একটু দুইটা ফোঁটা রক্ত বের হয়, সেখানে ওই ঔষধটা বা টিকাটা লাগার পরে ওটা ভ্যাকসিনেশন হয়ে যায়, টিকা প্রয়োগ হয়ে যায়।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
আমি একটু সহজ করে বলি যে যারা ইম্পোর্টেড ভ্যাকসিন নেয়, যেগুলো 1000 ডোজ বা 10,000 ডোজের, তার সেই প্যাকেটের সঙ্গে এই দুই মাথাওয়ালা ফর্ক যেটাকে বলা হয় নিডল, সেটা থেকে থাকে ওখানে। যেহেতু আমরা আমাদের 5, 10টা 50টা মুরগির জন্য আমরা প্রাণী সম্পদ দপ্তর থেকে যে টিকাটা সংগ্রহ করবো সেটার সঙ্গে এটা থাকে না। আমি একটা সহজ পদ্ধতি সবাইকে আমি বলি, যখন আমরা প্রশিক্ষণ দিই, আমরা যারা সেলাই মেশিন ব্যবহার করি, আপনারা দেখবেন সেলাই মেশিনের সুই এক পাশে রাউন্ড গোলাকার আর এক পাশে সোজা প্লেন।
সোজা, জি
দুইটা সেলাই মেশিনের সুই যদি প্লেন অংশ মুখোমুখি নিয়ে যে একটু সুতা দিয়ে বেঁধে নেই, তাহলে দুই সুইয়ের মাথায় একটু গ্যাপ থাকে, একটু স্পেস থাকে।
জি জি,
ওটা যদি আমরা ভ্যাকসিন গোলানো পানির মধ্যে দিই, তাহলে ওখানে একটি ফোঁটা ঔষধ বা ভ্যাকসিন উঠে আসে, চলে আসে।
ও চলে আসে।
তাহলে পারিবারিক মুরগির জন্য তখন আমরা ওটাকে যদি পাখার নিচে প্রিক করি বা খোঁচা দিই, তাহলে ওখানে টিকাটা দেওয়া হয়ে যায়। এটা একটি সোজা পদ্ধতি।
জি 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 জি
আমরা ছোটবেলায় আমরা দেখেছি, আমরা নিজেরা পক্স টিকা দিয়েছি, কখনো কখনো খুঁচিয়ে খুঁচিয়ে, কখনো একটা ছোট্ট একটা চাকতির মতো ছিল, যেটা একটা ঘুরিয়ে ঘুরালে একটু চামড়া উঠে যেত এবং সেখানে সেই ওষুধটা লেগে যেত।
জি স্যার।
তো এটা হচ্ছে আমাদের ভ্যাকসিন প্রয়োগের খুব সহজ পদ্ধতি। আর রানীক্ষেত, পক্স,
স্যার স্যার আমি আরেকটু স্যার আপনাকে জানতে চাইবো, যেহেতু আপনি এটা বলছেন, এখন মনে করেন যে 10টা বা 20টা মুরগির জন্য এই ভ্যাকসিনটা আনা বা ই করা অনেকটা কষ্ট হয়। যদি একজন খামারি বা একজন গ্রাম পর্যায়ে একজন কৃষক যদি এই 10টা বা 20টা মুরগি প্রাণী সম্পদ অফিসে নিয়ে যায়, নিকটতম উপজেলা প্রাণী সম্পদ অফিসে, তখন তারা এই ভ্যাকসিন দিয়ে দিবে কিনা, এরকম কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আপনি সঠিক কথা বলেছেন। এটা আমাদের প্রত্যেক উপজেলাতেই সপ্তাহের নির্দিষ্ট দিন থাকে, হয়তো কোনো উপজেলায় একদিন, কোনো উপজেলায় 2 দিন, এইভাবে দেওয়া হয়। কারণ একটা ভ্যাকসিন ভাঙলে সেখানে 100 মুরগি দিতে হয়, অনেকে সে নিতে পারে, নিয়ে যায় না, মিসইউজ হয়, অথবা নিজেরা করতে পারে না, তারা ওখানে উপজেলা পর্যায়ে এসে এই ভ্যাকসিনটা দিয়ে নিতে পারবেন। এবং এখানে সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে যে এই ভ্যাকসিনটা হয়তো বাড়িতে নিয়ে গেলে সে নিজে 100 মুরগিকে দিতে পারতো, এখানে তার প্রতিবেশীর অন্যান্য মুরগি নিয়ে আসলেও সে ওই 100 মাত্রার ভ্যাকসিনটা কয়েকজন মিলে ব্যবহার করতে পারবে।
দিতে পারবে। জি স্যার,
তবে উল্লেখ্য যে আপনারা বিভ্রান্ত হবেন না, এই যে ভ্যাকসিনটা এটা কিছু সরকারি ভর্তুকি মূল্যে বিক্রি হয়, সরকারি ভর্তুকি মূল্যে বিক্রি হয়। সে কারণে একটি ভ্যাকসিন এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না যে পক্স কত 35 না কত টাকা বোধ হয় এই মুহূর্তে পক্সের ভ্যাকসিনটা মাঝে মাঝে মূল্য নির্ধারণ হয়, তো সেখানে 100 মাত্রার যদি হয়ে থাকে তাহলে ওখানে হয়তো সেই যে প্রয়োগ করবে হয়তো 50 পয়সা করে নিবে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এইভাবে আপনারা দিতে পারবেন।
জি স্যার।
আর নিজে নিয়ে আসলে তো আপনি নিজেই দিয়ে নিতে পারবেন। রানীক্ষেত রোগ সম্পর্কে আমরা ডিটেলস আলোচনায় যাব না। ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে বয়স্ক মুরগি পর্যন্ত রানীক্ষেতে প্রতি বছর প্রচুর মারা যায়। আপনারা নিয়মিত যদি রানীক্ষেতের টিকা দিয়ে রাখতে পারেন তাহলে আপনাদের অধিকাংশ মুরগি বেঁচে থাকবে, এটা পরীক্ষিত। সে কারণে রানীক্ষেত রোগের টিকা সম্পর্কে আপনারা অনেক জানেন, তারপরও আবার বলছি, রানীক্ষেতের রোগের টিকা ছোটবেলায় মানে বাচ্চা যখন ফোটে তখন 3 থেকে 5 দিন বয়সে, যেটা স্বাধীন সাহেব বললেন যে চোখে ফোটা, এটাকে চোখে ফোটা দিতে হয়। 3 থেকে 5 দিন বয়সে প্রথম চোখে ফোটা দিতে হয়। একই টিকা যেটাকে আমরা শিশু রানীক্ষেত বলি, আবার 21 থেকে 23 দিন বয়সে দ্বিতীয় ফোঁটা দিতে হয়। এবং এই মুরগির বাচ্চার বয়স যখন 60 দিন হয়, অর্থাৎ 2 মাস হয়, তখন রানীক্ষেত রোগের টিকা রানের মাংসে ইনজেকশনের মাধ্যমে দিতে হয়। এরপরে নিয়মিত 3 থেকে 4 মাস পর পর যদি আমরা রানীক্ষেতের টিকাগুলো দিয়ে থাকি, যে মুরগিটা যতদিন বেঁচে থাকবে ততদিন আমাদেরকে 3 থেকে 4 মাস পর পর দিতে হবে, তাহলে এই রানীক্ষেত রোগে আক্রান্ত হবে না। আরেকটি বিষয় বলবো আমি শেষ করার আগে, সেটা হচ্ছে যে আমরা যত প্রতিরোধ ব্যবস্থা করি না কেন, যত ঔষধপত্র প্রয়োগ করি না কেন, আমাদের রোগ ছড়ানোর সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে আমাদের মৃত মুরগি, অসুস্থ মুরগি মৃত হয় যখন, তখন আমরা আমাদের বাড়ির পাশে ঝোপ ঝাড়ে অথবা খালের মধ্যে, বিলের মধ্যে, ডোবা নালায় ফেলে দেই। এটা যদি ফেলে দেই, কোনো প্রকার ভ্যাকসিন, কোনো প্রকার ঔষধই আমাদের এলাকা থেকে এই রোগগুলোকে আমরা বিতাড়িত করতে পারবো না। তবে যে কাজটা আপনারা করবেন, আপনার একটা হোক দুইটা হোক মুরগি যদি মৃত মুরগি সেটা রোগের কারণে মৃত হয়, মরে যায়, অবশ্যই আমরা গর্ত করে পুঁতে ফেলবো। আরেকটি বিষয় খুবই প্রচলিত আমাদের দেশে, সারা বছর বলে কি স্যার আমার ওষুধকে, মুরগিকে তো ওষুধ খাওয়াই, তো রোগ না হলে তো ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। আমি খুব বেশি লক্ষ্য করেছি যে সারা দেশে বেশিরভাগ গ্রামেই বেশিরভাগ শিক্ষিত অশিক্ষিত মানুষ বা কম শিক্ষিত মানুষ সবাই কি করে যে নিয়মিত রেনামাইসিন ট্যাবলেট খাওয়ায়, যেটা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপ, এটা একটি অ্যান্টিবায়োটিক। যদি কোনো রোগে আক্রান্ত না হয়, যে রোগে এই রেনামাইসিন প্রয়োজন, তাহলে এই রেনামাইসিনটা ব্যবহার করার কোনোই প্রয়োজন নাই। বরং নিয়মিত কিছুদিন পর পর এই রেনামাইসিন ব্যবহার করার ফলে যেটা হয়, আমাদের মুরগিগুলো রেজিস্ট্যান্ট হয়, ওই ঔষধের প্রতি রেজিস্ট্যান্ট হয়। তার ফলে কি হবে, রোগ আক্রান্ত হওয়ার পর আমি যদি আবার রেনামাইসিন ব্যবহার করি, আমার ওই মুরগি রেনামাইসিন কোনো কাজ করবে না। সে কারণেই আমাদের দেশে সবচেয়ে বড় যে বিপদ, আমাদের দেশ সহ পৃথিবীর এই কম উন্নত দেশগুলোতে বেশিরভাগ, সেটা হচ্ছে আমরা বলি AMR, antimicrobial resistance. অর্থাৎ আমাদের কোনো অ্যান্টিবায়োটিক এই গবাদি পশু, হাঁস মুরগি, এমনকি মানুষেও কাজ করছে না। ভয়াবহ বিষয় যে আগামী তে প্রতি বছর আগামী 50 সাল নাগাদ প্রতি বছরে দেখা যাবে 5 মিলিয়ন মানুষ সারা বিশ্বে মারা যাবে, এই শুধুমাত্র কোনো ঔষধ তার শরীরে কাজ করছে না। তো এটিকে আমার খেয়াল রাখতে হবে যে প্রকৃতিতে আমাদের হাঁস মুরগির মলমূত্র যায়, আমরা যথেচ্ছাচারভাবে যদি আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, শুধুমাত্র আমাদের গবাদি পশু হাঁস মুরগিই ক্ষতিগ্রস্ত হবে না, আমরা মানুষরাও বেশি ক্ষতিগ্রস্ত হব এবং এই পৃথিবীকে আমরা এই AMR থেকে মুক্ত রাখতে পারবো না।